মির্জা ফখরুল সাহেব আমার ওসমানের নামই জানে না, সারা বিশ্বে আমার ওসমান হাদির নাম জানে, মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল যদি বয়সের ভারে আমার ওসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে?
এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ দিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট। একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না, আপনি দায়িত্ব রাখেন। আপনি কারে ডরান? আপনি ভোট নেন। মিনিমাম 100 রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত, প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনূস বেটা ভালো।
আমি স্পষ্ট দেখছি এইখানে মিডিয়ায়, আমি গেছিলাম এক জায়গায় মিটিং করার জন্য, আমি এখানে স্পষ্ট দেখছি মিডিয়াতে যে হচ্ছে ইনকিলাব মঞ্চের কর্মী দাবি করে এরপরে বক্তব্য দেওয়া হইতেছে। সবাই কাছে আমাদের বিনীত প্রার্থনা, যেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের নামে আপনারা সাংবাদিক যারা আছেন তারাও যদি কেউ কথা বলে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনাকে তো ইনকিলাব মঞ্চের আগে দেখিনি, আপনি হঠাৎ করে কোথা থেকে আসলেন, এটা আপনাদেরও দায়িত্ব।
শহীদ শরীফ ওসমান হাদি যখন নির্বাচনের তফসিল ঘোষণার পর তাকে প্রকাশ্য রাস্তায় গুলি করে হত্যা করা হয়, তখন নিরাপত্তা বা মানুষের জনগণের নিরাপত্তা, তাহলে আমার একজন মাঠ পর্যায়ের প্রশাসন কর্মী কিভাবে রিস্ক নিয়ে নিরাপত্তা সাধন করবে নির্বাচন কমিশনের?
ভারতবর্ষের আনাচে কানাচে থেকে হসরত মোহানির ভয়েস থেকে আজকে যেভাবে হাদির কণ্ঠকে দিয়ে সারা বাংলাদেশ আত্মস্থ করেছিল, সেই ইনকিলাব আবার আবাবিলের মতো আসমান থেকে ফিরে আসবে। ইনকিলাব, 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 ইনকিলাব।
ওসমান হাদিকে, শহীদ ওসমান হাদিকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এর আগেও সে কিছু কথা বলছে যে আমি তাকে 5 লাখ টাকা দিছি একটা কাজ করাইবার জন্য। তার মানে ওসমান হাদি তদবির করতো, এবং সে এই কথাও বলছে যে আমি ওনাকে চেকে দিতে চাইছি, উনি বলছে না ক্যাশ লাগবে, আর অ্যাডভান্স ছাড়া কাজ করা যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট ও গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মির্জা ফখরুল সাহেব আমার ওসমানের নামই জানে না, সারা বিশ্বে আমার ওসমান হাদির নাম জানে, মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল যদি বয়সের ভারে আমার ওসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে? তাকে বাদ দিতে হবে। আর যদি সে ইচ্ছাকৃতভাবে ভারতের মদতপুষ্ট হয়, তার সাথে নেগোসিয়েশন করে যে আপনি ওসমানের নামই বলবেন না, একটা এমন একটা ভান ধরবেন ওসমান ছিল যেন একটা কি, আপনি এটা করবেন, তাহলে ওকে বাংলাদেশে রাখার কোনো ক্ষমতা কোনো দলের নাই, তাকে জনগণ তাকে নামাই দেবে। কোন রাজনীতিবিদ হিসাবে মির্জা ফখরুল থাকতে পারবে না। মনি এসে বলে গিনিপিগ, মনি এত বড় সাহস কোথায় পায় আমার ওসমান হাদিকে গিনিপিগ বলে? এত বড় অধিকার কি বাংলাদেশের আপনারা দিয়েছেন? বাংলাদেশের আপনারা জনতা দিয়েছে? মনিকে দিয়েছে, সে বিএনপির সাইনবোর্ড দিয়ে ওসমানকে বলে গিনিপিগ। সে হঠাৎ করে আসছিল, হঠাৎ করে আবার চলে গেল। এই সমস্ত কথা যদি তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই, সে এই মনি, এই পাপিয়া সম্বন্ধে, মির্জা ফখরুল সম্বন্ধে কি ব্যবস্থা নেবে? যদি ওরা দলীয়ভাবে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বুঝবো যে এটা তারেক রহমানের কথা, এটা তারেক রহমানের কথা। আর যদি উনি ব্যবস্থা নেয়, তাহলে বুঝবো যে এটা ওদের কথা, ওরা ভারতের সাথে নেগোসিয়েশন করবে। কথা একটাই, ইনসাফের বাংলাদেশ চাই, একটাই আমার কথা, একটাই ইনসাফের বাংলাদেশ চাই, সততার বাংলাদেশ।
এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ দিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট।
একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না, আপনি লাইকে রাখেন। আপনি কারে ডরান? আপনি ভোট নেন। মিনিমাম 100 রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত, প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনূস বেটা ভালো। এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা, জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে। কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে, কেউ অন্যান্য মন্ত্রী হবে, কি কি হবে এইটা পাকাপোক্ত কইরা এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় বিএনপি। আপনারা তো আসলে কিভাবে জেনজি আপনাদের সাথে একাত্মতা হবে? দেখলাম দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা, তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য। আপনাকে বিনীত অনুরোধ করি, গত 16 বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা? মানে গত 16 বছর
আমি স্পষ্ট দেখছি এইখানে মিডিয়ায়, আমি গেছিলাম এক জায়গায় মিটিং করার জন্য, আমি এখানে স্পষ্ট দেখছি মিডিয়াতে যে হচ্ছে ইনকিলাব মঞ্চের কর্মী দাবি করে এরপরে বক্তব্য দেওয়া হইতেছে। সবাই কাছে আমাদের বিনীত প্রার্থনা, যেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের নামে আপনারা সাংবাদিক যারা আছেন তারাও যদি কেউ কথা বলে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনাকে তো ইনকিলাব মঞ্চের আগে দেখিনি, আপনি হঠাৎ করে কোথা থেকে আসলেন? এটা আপনাদেরও দায়িত্ব। ইনকিলাব মঞ্চের নামে কোনো ধরনের স্যাবোটেজ আপনাকে হইতে দিবেন? দিবেন না। যার কারণে যে প্রোগ্রাম করে কোনো সমস্যা নাই। জাস্ট এক মিনিট কথা, সেটা হচ্ছে আমরা কেউ ইনকিলাব মঞ্চের নাম নিব না। আমরা হইতে পারে এটা বিপ্লবী জোট, হইতে পারে অমুক জোট তমুক জোট, এই ধরনের নামে আপনার প্রোগ্রাম করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি স্পষ্ট দেখছি এইখানে মিডিয়ায়, আমি গেছিলাম এক জায়গায় মিটিং করার জন্য, আমি এখানে স্পষ্ট দেখছি মিডিয়াতে যে হচ্ছে ইনকিলাব মঞ্চের কর্মী দাবি করে এরপরে বক্তব্য দেওয়া হইতেছে। ইনকিলাব মঞ্চের কোনো কর্মীরা এখানে অবস্থান করতেছে না, তারা প্রত্যেকে বাসায় অবস্থান করতেছে, আগামীকালকে প্রোগ্রামের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। যার কারণে কোনোভাবেই আপনাদের প্রত্যেককে সতর্ক হইতে হবে। ইনকিলাব মঞ্চ এইখানে তো অদৃশ্য কোনো কিছু না। ইনকিলাব মঞ্চের 5 থেকে 7 জন যারা প্রত্যেকটা প্রোগ্রামে থাকে তাদেরকে আপনারা চেনেন। যার কারণে নতুন করে কেউ যদি ইনকিলাব মঞ্চ দাবি করে আপনারা অবশ্যই কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনাদেরকে তো কখনো দেখি নাই, আপনারা কারা? এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমাদের এই লড়াই চালাই দিতে হবে না ভাই, আমরা কোনোভাবেই এই লড়াইকে বাধাগ্রস্ত হইতে দিব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে আবারও উত্তাল হয়ে ওঠে রাজধানীর শাহবাগ। স্লোগানে স্লোগানে রব উঠে হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের। শুক্রবার জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন বিক্ষোভকারীরা। পরে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী থেকে শুরু করে অবস্থান কর্মসূচিতে যোগ দেন নানা শ্রেণী পেশার মানুষ।
একটা দেশের সরকার হয়ে যদি একজন আসামিকে না ধরতে পারে, এই সরকার থেকে বাকি না থেকেও বাকি।
ভারত থেকে যে জয়শঙ্কর সাহেব এসেছেন, ওনার কাছে আমাদের এই বার্তাটুকু যেন পৌঁছে যায়, অ্যাটলিস্ট হাদি হত্যাকারী যেন তারা ফেরত পাঠায়।
আমরা এক একজন এক একটা হাদি হয়ে, এক একটা কালচারাল সেন্টার হয়ে আমরা এগুলোকে আধিপত্যবাদকে ধ্বংস করে দেব।
হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকার অঙ্গীকার জানান অংশগ্রহণকারীরা।
বিচার না নিয়ে ঘরে ফিরবো না, যতদিন বিচার না হবে ততদিন আমাদের এই রাজপথেই থাকবো।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডাইপার মাম্মাম, কটন সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফোর্ট।
হাদি ভাইয়ের হত্যার বিচার যদি আমরা না করতে পারি, মানে আদায় না করে নিতে পারি এই সরকারের কাছ থেকে, তাহলে আমার মনে হয় হাদি ভাইয়ের সাথে আসলে এটা আমাদের এক প্রকার গাদ্দারি হবে আর কি।
পরে শনিবার থেকে নতুন কর্মসূচির ঘোষণা দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
7 তারিখে আমরা এই শাহবাগে আসবো এবং এই 7 তারিখেই ফয়সালা হবে যে ওসমান হাদির খুনিদের বিচার হবে কি হবে না। আমরা এই ফয়সালা রাজপথ থেকে করে এরপরে আমরা বাসায় যাব। আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে, এর পরের দিনও কর্মসূচি থাকবে, কর্মসূচি লাগাতার থাকবে।
জানান, নির্বাচনের আগেই সরকারকে বিচার কার্যক্রমের চূড়ান্ত ঘোষণা দিতে হবে। এর ব্যত্যয় হলে কঠোর কর্মসূচি আসবে বলেও হুঁশিয়ারি দেন জাবের।
জানুয়ারির 20 তারিখের মধ্যে তাদেরকে একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিতে হবে বিচার কার্যক্রম। মানে এর বাইরে আমরা তাদেরকে কোনো সুযোগ দিব না। বাংলাদেশের পতাকায়।
তাহলে সরকার কি চাইছে লাগাতার আন্দোলন চলুক হাদির হত্যার বিচারের দাবিতে, এবং এমন একটা আশঙ্কা বজায় থাকুক যে সরকার আসলে যথেষ্ট সিনসিয়ার নয়, যথেষ্ট আগ্রহী নয় হাদি হত্যার বিচারে, কাজেই রাজপথ দখলে রাখতে হবে। তরুণদের মধ্যে একটি অংশকে সেই উদ্বেগে, সেই উৎকণ্ঠায় রাজপথে রাখতে চাইছে তার মানে সরকার, এবং সেই সমাবেশকে, সেই অবরোধকে একটা বিরাট আকার দিয়ে, এই ক্ষোভকে বাড়তে দিয়ে শেষ পর্যন্ত নির্বাচনকে অনিশ্চিত দিকে নিতে চাইছে। সেই বিষয়ে আগ্রহী রাজনৈতিক পক্ষ তো আছেই বাংলাদেশে। রাজধানী শাহবাগে আবারও শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচার চেয়ে ইনকিলাব মঞ্চ অবস্থান নিয়েছে। আগামী 30 কার্য দিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলেও জানিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ওসমান হাদির সহকর্মী আব্দুল্লাহ আল জাবের দুপুর 2:30টার দিকে এই ঘোষণা দেন এবং জুম্মার নামাজের পর পর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে বেরিয়ে এসে শাহবাগে অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। মানে এই অবস্থান কর্মসূচি কি রাতভর চলবে কিনা সেটা এখনো বোঝা না গেলেও অবস্থান কর্মসূচি বা আন্দোলন যে রাজপথে তারা হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত চালিয়ে যাবেন, সেটা কিন্তু ইনকিলাব মঞ্চ কদিন আগেই যখন ওসমান হাদির মৃত্যুর পর তারা রাজপথে নেমে এসেছিলেন তখন থেকেই পরিষ্কার করেছেন। তারা শহীদি শপথ নিয়ে ওসমান হাদির বড় ভাই, ওসমান হাদির রাজনৈতিক সহকর্মীরা এ শপথ নিয়েছিলেন যে কিছুতেই হাদি হত্যাকারীদের গ্রেফতারের আগে, বিচার কার্য শুরু হওয়ার আগে তারা রাজপথ ছেড়ে যাবেন না, কারণ তাদের সন্দেহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও। হাদির বড় ভাই শরীফ বিন ওমর হাদি এই অবরোধ সমাবেশ থেকেই সন্দেহ প্রকাশ করে বলেছিলেন যে ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। ওসমান হাদি একথা বলে গিয়েছিলেন। সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয়েছে। এবং ওসমান হাদির ভাই এরপর সরাসরি অভিযোগ করে ওই সমাবেশ থেকে বলেছিলেন যে আপনারাই, মানে অন্তর্বর্তীকালীন সরকারই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন, তা আমরা কখনোই হতে দেব না। ওসমান হাদি ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। মানে শাহবাগ অবরোধ করে ইনকিলাব মঞ্চ কিন্তু শুরু থেকেই ওসমান হাদি নিহত হওয়ার পর থেকেই বলে আসছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায় আছে, দায়িত্ব আছে, এবং তার ভাই বলছেন তারাই হত্যা করিয়েছেন ওসমান হাদিকে নির্বাচন বানচাল করবার জন্য। তার মানে নির্বাচন যে পিছিয়ে যেতে পারে ওসমান হাদির হত্যাকারীদের সময় মতো না ধরলে, সে কথাটা কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে, কারণ তারা একটা দাবি স্পষ্ট করেছেন যে যদি ওসমান হাদির হত্যাকারীদের ধরা না যায় তাহলে তারা নির্বাচন হতে দেবেন না। হাদির হত্যাকারীদের ধরার আগে কোনো নির্বাচন হতে পারে না। ওসমান হাদির সহকর্মী আব্দুল্লাহ আল জাবের আজকে যখন সমাবেশটা পরিচালনা করছেন এবং 30 কার্য দিবসের মধ্যে হাদির হত্যাকারীদের ধরতে না পারলে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছেন, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এবং ইনসাফের আন্দোলন শুরু করেছিল, ফলে অনেকেই মনে করছে হাদিকে যদি এখনই হত্যা করা না যায় তাহলে পরবর্তী সময়ে তারা ক্ষমতায় আসতে পারবে না। মানে কার কথা বলছেন ওসমান হাদির এই সহকর্মী? কারণ বোঝা তো যাচ্ছে পরিষ্কারভাবেই যে সেটা আওয়ামী লীগ নয়, কারণ আওয়ামী লীগ তো নির্বাচনে অংশ নিতে পারছে না, কাজে আওয়ামী লীগের নির্বাচনের পরে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা বা তারা কোনো সমীকরণে নাই। তাহলে কাদের দিকে আঙুল তুলে হাদির সহকর্মী বলছেন সেটা কিন্তু খুব ভাবনার খোরাক যোগায় যে যারা কিনা নির্বাচনে ক্ষমতায় আসবার জন্য হাদিকে হত্যা করেছেন বলে তার ঘনিষ্ঠতম সহকর্মী মনে করছেন। তিনি বলছেন তারা মনে করেছিল হাদিকে হত্যা না করা গেলে পরবর্তী সময়ে তারা ক্ষমতায় আসতে পারবে না, সীমান্তে লাশ ফেলা যাবে না, দিল্লির তাবেদারি করা যাবে না, সবকিছু একই সূত্রে গেঁথে তারপর হাদিকে হত্যা করা হয়েছে। আব্দুল্লাহ আল জাবের 30 কর্মদিবস বলতে তারা কি বোঝাচ্ছেন সেটা পরিষ্কার করেছেন। তারা বলেছেন আমাদের কথা সুস্পষ্ট, সরকার 7ই জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছে, আমরা 30 কার্যদিবস সময় দিয়েছিলাম, বাকি আছে আর 22 দিন। আমরা ওই কার্যদিবস ধরেই আগাইতেছি। আগামী 30 কার্যদিবসের মধ্যে যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে 30 কার্যদিবস পর সরকার পতনের আন্দোলন শুরু করব। এবং তাদের দাবি হচ্ছে 7ই জানুয়ারির মধ্যে শুধু যারা খুন করেছেন তারা নন, এই খুনের পেছনে যারা আছেন প্রত্যেককে চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করতে হবে। আব্দুল্লাহ আল জাবের বলছেন যে পুলিশ এখনো 21 দিন অতিবাহিত হয়ে গেছে হাদিকে গুলি করার, কিন্তু পুলিশ এখনো 21 জনকেও গ্রেফতার করে নাই। যে 11 জনকে গ্রেফতার করেছে তাদের মধ্যে খুনির বাপ, মা, ভাই, বোন সবাই আছে, কিন্তু খুনের সঙ্গে সম্পৃক্ত এমন একজনকেও তারা গ্রেফতার করতে সক্ষম হয়নি।
ইনকলাব মঞ্চ এক মিনিটের জন্য ঘুমায় নাই। শহীদ হাদিকে যেদিন ঘুম পাড়ায় দিয়ে আসলো কবি নজরুলের পাশে, সেদিন থেকে আজ পর্যন্ত একটা মিনিটের জন্য ঘুমায় নাই। ইনকলাব মঞ্চ জেগে আছে, বিচার চায়, বিচার। সে বিচারটা কার কাছে চায়? আমেরিকার কাছে চায়, চীনের কাছে চায়? না, বাংলাদেশের সরকারের কাছে চায়। আর বাংলাদেশের সরকার বলতে আমরা একজনকেই বুঝি, হ্যাঁ ভাই, একজনকেই বুঝি, ডক্টর ইউনূস স্যার। ওনার কাছেই এই বিচারটা চাচ্ছে। কিন্তু ইউনূস স্যার কি কোনো জবাব দিচ্ছে? হ্যাঁ, ওনার পক্ষ থেকে গোয়েন্দা বিভাগ যে জবাবটা দিছিল সেই জবাবের সাথে বর্তমানের অবস্থা মিলে না। হ্যাঁ, মিলে না। গোয়েন্দা বিভাগ আমাদেরকে কি বলছে? যে সে ভারতের দিকে চলে গেছে, এরকম একটা ইঙ্গিত দিছে। বাংলাদেশে নাই, মোটামুটি এই ইঙ্গিতটাই তো দিছে। কিন্তু আসামি দাবি করতেছে সে দুবাইতে আছে। শুধু দুবাই কোন লোকেশনে আবার, সেটা আবার শারজাতে, শারজাতে আছে। এখন আপনারা চিন্তা করেন, আসামি তার পরিচয় দিতেছে, তার ঠিকানা বইলা দিতেছে, সে কোথায় আছে। এটা কি বিশ্বাসযোগ্য? না, বিশ্বাসযোগ্য না।
অনেকে মনে করতেছে এটা এআই দিয়া তৈরি। না, এটা এআই দিয়া তৈরি না। আমি সিনেমার মানুষ ভাই, আমি বুঝতে পারি তার ঠোঁটের নড়াচড়া, কথা কোত্থেকে বাইর হইতাছে। কিছু কথা বাইর হয় ভাই ঠোঁটের আগা থেকে, আর কিছু কথা বাইর হয় পেটের ভিতর থেকে, আর কিছু কথা বাইর হয় ভাই এই মাথা থেকে। ওই চোখ দেখলেই বোঝা যায়। ও তো আর আমার মতো সানগ্লাস পরা না, ওর চোখ দেখতে পাচ্ছি তো, ওর চোখ দেখে আমি বুঝতে পারতেছি এগুলা ঠোঁটের আগার কথা, ব্রেন থেকে না, ঠোঁটের আগা, মুখস্থ করা কথা। হ্যাঁ ভাই, মুখস্থ করা কথা। আর সে কেনই কথাগুলো বলতেছে? ওই যে তার মা বাপ সহকারে 11 জনকে ধরে রাখছে, ওই জন্য সে সামনে আসছে। কিন্তু এই মা বাপ বা তার গার্লফ্রেন্ড, বউ, এদেরকে যদি না ধরতো তাহলে কি আসতো? হ্যাঁ, তারপরেও সে আসতো। কারণ কি জানেন, তাকে নিয়ে কেউ খেলতেছে, তার পিছনে কেউ আছে, যা শিখাই দিতেছে সে তাই বলতেছে। আজকে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে সে বৈশা কথা বলতেছে, বোঝা যায় বৈশা কথা বলতেছে, যদিও বোঝার কোনো ক্ষমতা নাই, কারণ ক্যামেরাটা ঠিক এই জায়গাটা রাখে, ব্যাকগ্রাউন্ড যেন দেখা না যায়। তারপরে যে সে বৈশা রয়েছে, একটা লাল চেয়ার বা প্লাস্টিকের চেয়ার বা সোফা, এরকম একটা কর্নার দেখা যাচ্ছে, তার মানে সে বৈশা কথা বলতেছে রিল্যাক্স মুডে। হ্যাঁ, রিল্যাক্স মুডে কথা বলতেছে। তার এই লাস্ট ভিডিওটা, মানে আমি তিনটা দেখছি, জানি না কয়টা আপনারা দেখছেন, আমি তিনটা দেখছি। শেষ যেটা দেখছি, এর পিছনে উদ্দেশ্য ছিল, বিরাট বড় একটা উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য হলো সে ওসমান হাদিকে, শহীদ ওসমান হাদিকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এর আগেও সে কিছু কথা বলছে যে আমি তাকে 5 লাখ টাকা দিছি একটা কাজ করাইবার জন্য। তার মানে ওসমান হাদি তদবির করতো, এবং সে এই কথাও বলছে যে আমি ওনাকে চেকে দিতে চাইছি, উনি বলছে না ক্যাশ লাগবে, আর অ্যাডভান্স ছাড়া কাজ করা যাবে না। তার মানে দেখেন, সে ভিডিওতে ওসমান হাদির দিকে এমন কিছু ইঙ্গিত করতেছে যে আপনার মনের মধ্যে প্রশ্ন চলে আসবে, ওসমান হাদি তাহলে কি তলে তলে ওই তদবির ব্যবসা করতো? এর কাছ থেকে নাহলে 5 লক্ষ টাকা নিল কেন? তারপরে সে কি বলতেছে, 200 গেঞ্জি দেওয়ার জন্য তাকে খুব চাপ দিছে, টেলিফোন করছে, আপনারা তাকে জিজ্ঞাসা করেন, মানে ওসমান হাদির সঙ্গে যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করতে বলতেছে। এ পর্যন্ত বলা ঠিক আছে, আচ্ছা ধরে নিলাম এগুলো হইতে পারে, এগুলো আমরা বিশ্বাস করতেও চাই আবার করতেও চাই না, এগুলো সবই প্রমাণ পাওয়া যাবে ওসমান হাদির আশেপাশে যারা আছে তাদের সঙ্গে কথা বললে। কিন্তু আজকে যেটা বললো এটা একটা ভয়াবহ ব্যাপার, যে তাকে পার কইরা দিছে, মানে যে লোকটা কি মোল্লা যেন নাম, ওই লোকটা যে তাকে পার কইরা দিছে সে কে? সে হচ্ছে গিয়ে র্যাবের সোর্স। সে বলতেছে যে র্যাবের সোর্স উত্তরায় থাকতো, তাকে নিয়ে সেফ জোনে রাখছে এক রাত, তারপরে তাকে বলছে যে দেখো ফেসবুকে ইউটিউবে ছড়াইয়া গেছে, তুমি এটা করছো, এই ঘটনা তুমি ঘটাইছো, তোমাকে কিন্তু ছাড়বে না, তুমি পালায়া যাও। তাহলে কি করে পালামু? সেই লোক তাকে ব্যবস্থা করে দিছে, সেই র্যাবের সোর্স তাকে সেই ব্যবস্থা করে পার করে দিছে। সেই মোল্লাই তাকে ভারত হইয়া বা অথবা মনে করেন ঢাকা এয়ারপোর্ট দিয়া কিভাবে পার করছে, এটা ওই মোল্লাকে ধরলে বোঝা যাবে। এটাও সে শিখাই দিতেছে যে ওরে ধরেন, ওর নাম কি আমি ঠিক বুঝি নাই, সরি, নামটা আবার পরে আপনারা যাই না নিয়েন, ওর ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ওকে ধরতে ইঙ্গিত দিয়ে দিচ্ছে বাংলাদেশ পুলিশকে যে ওরে ধরলেই আপনি সত্যটা জানতে পারবেন। আবার তার নাম কেন বলতেছে? সে এত বড় উপকার করলো, তারে দুবাই পর্যন্ত পৌঁছাই দিল, তারপরে তার নাম কেন বলতেছে? এই জন্য বলতেছে তার সন্দেহ সেই তাকে এই খুনি বানাইছে। হ্যাঁ।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।